হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজকে থেকে আমার মেয়েটার দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষার 15 মিনিট আগে স্কুলে আসতে বলেছিল, আমি তার থেকেও কিছুটা আগে চলে এসেছি। স্কুলে আসার পথে দোকান থেকে দুজনের জন্য দুইটা কলা কিনে এনেছি। যেহেতু সকালবেলা তারা স্কুলে চলে এসেছে, বাসা থেকে কিছুই খেয়ে আসেনি। আর কলাটা আমার ছেলে মেয়ে দুজনেই মাশাআল্লাহ পছন্দ করে। এই যে আমার ছেলেটা প্রথমত দুই এক কামড় নিজের হাত দিয়েই খেলো, তারপর সে আর খাচ্ছিল না। তারপর তাকে আমি কলাটা ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর আমার মেয়েটা চলে গিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। এই যে আমরা পরীক্ষা শেষ করে বাসায় চলে এসেছি। আসার পর দুধ গরম করে আমার ছেলেটাকে ফিডারে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে আমি আর আমার মেয়ে সকালে নাস্তা খেয়ে নিয়েছি, আর দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছিলাম। ঘরে তারা দুই ভাই বোন ঝগড়া করছিল, তাদের কাছে গেলাম। এখানে দুজন চিপস খাচ্ছিল, সেটা নিয়েই ঝগড়া লেগে গিয়েছিল। রান্না বাড়া শেষ করে নেওয়ার পর ছেলেটাকে আমি গোসল করিয়ে নেব। তার আগে আমার মেয়েটাকে বললাম গোসল করতে, সে এখন গোসল করার জন্য চলে যাবে। আর আজকে যেহেতু আমার ছেলেটা অনেকটা আগেই ঘুম থেকে উঠে পড়েছিল, তাই তাকে আর ঘুম পাড়াতে হয়নি, সে একাই ঘুমিয়ে পড়েছে টিভি দেখতে দেখতে। সে গোসল করে এসে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছে, কিন্তু আজকে আমার ছেলেটা দুপুরের খাবার না খেয়েই ঘুমিয়ে পড়েছে। এখন তার প্রাইভেটে চলে যাওয়ার সময় হয়ে গেছে, সে কিছুক্ষণ পরেই প্রাইভেটে চলে যাবে। আর আমি আমার ছেলের জন্য ফ্রিজ থেকে দুধ বের করে নিলাম, আর মেশিনে কিছু ময়লা কাপড় দিয়ে দিয়েছি, সেগুলোকেও ধুয়ে নিচ্ছিলাম। আমিও গোসল করে আমার দুপুরের খাবারটা খেয়ে নেব। কাপড়গুলো ধুয়ে যখন আমি ছাদে গেলাম কাপড়গুলো রোদ দিতে, ছাদে গিয়ে দেখলাম আমি যে আমশক্তটা রোদে দিয়েছিলাম সেটা বাতাসে পড়ে গেছে আর প্লেটটা পুরো বাঁকা হয়ে গেছে। যাই হোক, এখন আমার মেয়েটা প্রাইভেটে চলে যাচ্ছে, আর আমার ছেলেটা তো ঘুম থেকে উঠে পড়বে কিছুক্ষণের মধ্যে। আমার মেয়েটার প্রাইভেট টিচার আগে বাসায় এসে পড়িয়ে যেত, এখন সে বাসা চেঞ্জ করেছে, তাই আর বাসায় এসে পড়াতে পারবে না। আমার মেয়েকে তাদের বাসায় গিয়ে পড়তে হয়। এই যে আমি খাবার খাচ্ছিলাম আর আমার ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছিল, তারপর তাকে গোসল করিয়ে তার খাবার খাইয়ে দিয়েছি। আমরা বাইরে চলে আসলাম। সে ঘুম থেকে উঠে তার বোনকে না দেখে কান্না করছিল।
তাই তার কান্না থামানোর জন্য বাইরে এসে বসে পড়লাম। আর আজকে বাইরে অনেক সুন্দর বাতাস ছিল। কিছুক্ষণের মধ্যেই আমার মেয়েটা তার পড়া শেষ করে বাসায় চলে আসলো। আর আমার ছেলেটাও তার বোনকে পেয়ে অনেক খুশি। এখন তারা দুই ভাই বোন মিলে একটু খেলা করবে। তার সাথে তার স্কুলের এক বড় আপু প্রাইভেট পড়ে, সে হেজাব পরে যায়। তার দেখা দেখি আমার মেয়েটারও শখ, সেও হেজাব পরে যাবে। তাই এই গরমের মধ্যে সে হেজাব মাথায় দিয়ে প্রাইভেট পড়তে যায়। আমি নিষেধ করার পরও সে শোনে না। এই যে সন্ধ্যার দিক দিয়ে রান্নাঘরে চলে আসলাম ফুচকা বানানোর জন্য। ঘরে কয়েকদিন ধরেই ফুচকা বানাতে চেয়েছিলাম, আজকে আর দেরি না করে রান্নাঘরে এসে ফুচকাগুলোকে ভেজে নিচ্ছিলাম। মাশাল্লাহ, আমার সবগুলো ফুচকা অনেক সুন্দর করে ফুলে উঠেছিল। আর আমার মেয়েটার বায়না ছিল সে ফুচকা খাবে, তাই আজকে বানিয়েছি। ঘরে আমি যে কোনো খাবারই আমার মেয়েটাকে বানিয়ে দিলে সে অনেক খুশি হয় আর অনেক খুশি হয়েই সে খাবারটা খায়। ফুচকা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি একদিক দিয়ে ফুচকাগুলো ভাজছিলাম, আরেক দিক দিয়ে ফুচকাগুলো বেলে নিচ্ছিলাম। হুট করে আমার ছেলেটা রান্নাঘরে চলে এসে তুর তুর শুরু করে দেয়। তাই তাড়াতাড়ি করে ফুচকাগুলোকে ভেজে নিয়ে ঘরে চলে এসেছি। এখন আমরা বসে ফুচকা খাবো। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।